ছোট ছোট ড্রেস পরবেন, ল্যাংটা ব্যাংটা চলবেন, খোলা মেলা ড্রেস পরবেন, এই আন্দোলন আপনারা করতে আছেন না?
হায় হায়,
আপনাদের জন্য আমি বাজার দিয়ে আলাদা কেলা আনছি, বাজারে আপনাদের জন্য কেলা আসছে, আলাদা কেলা। এই কেলা আপনাদের জন্য বাজারে এই কেলা আসছে।
ভালো খেলা মনে হয়।
এই এই
ও কি কলার শোক লাগো, কলার ছিলা কে?
আরে আপনারা পোশাকের আন্দোলন করতেছেন, ছোট পোশাক পরবেন, সেই আন্দোলন কেলায়ও করছেন। কেলাকে কিন্তু আন্দোলনে তাদের স্বাধীনতা দিয়ে দিচ্ছে। কেলা কিন্তু এখন খোলামেলা ড্রেসে আছে, এই দেন মাঝে নাই, নিচে আছে, উপরে আছে, দেখছেন? এই কেলাই আপনাদের জন্য পারফেক্ট। এটা বাজারে আছে নেন।
এই এই কলাই তো ময়লা ভরা।
আপনি জানেন না যে কোনো জিনিস খোলা থাকলে ময়লা পড়বেই। আমাকে মুরব্বীরা কইতে কি জানেন, কোন জায়গা যদি খোলা থাকে ওই জায়গায় শয়তানে চা দে। আপনাকে তিনি এই কেলা এটাই খাইতে হবে, এটাই খান।
এই শোনেন, এই মুরব্বীকে কথা হলে চলবে না, এখন ডিজিটাল যুগ। আর হ্যাঁ স্যার, ইউরোপ আমেরিকার মাইয়েরা তো খোলামেলা পোশাকই পরে। হ্যাঁ, বাংলাদেশের তাস পড়লে সমস্যা কি? আর এই কেলার লাগে মাইনষের লাগে আপনি তুলনা দেন কি লিখিয়া?
ইউরোপের সাথে যদি বাংলাদেশের তুলনা করেন তাহলে কেলার সাথে মানের তুলনা কেন হবে না? আর ইউরোপ তো আর বাংলাদেশ না, বাংলাদেশ তো আর ইউরোপ না। আপনি যদি ল্যাংডা ড্রেস ইউরোপে মান্য পড়তে পারেন, আমার দেশের কেলা ছোলা ছেলা থাকতে পারে, কেলারও স্বাধীনতা আছে।